আসসালামু আলাইকুম বন্ধুরা, জে এস বং কিচেনে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই বর্ষায় মাছ তো সবার বাড়িতেই আসে, তাই আজ আমি ভাবলাম তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করি। আজ আমি বানাবো রুই পোস্ত। রুই পোস্ত দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেকটাই সুস্বাদু হয়। রুই পোস্ত রেসিপি দেখতে চাইলে ভিডিওটা কন্টিনিউ করো। রুই পোস্ত বানানোর জন্য প্রথমে আমি রুই মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে একটা মিক্সি জারে সাত গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা কাজু দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন, পেস্ট করা হয়ে গেছে। এবার মাছের উপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। রুই পোস্ত বানানোর জন্য মাছগুলো কিন্তু খুবই কড়া করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে ও কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন ও লঙ্কার পেস্ট। আদা রসুনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা পোস্তটা দিয়ে দিলাম। এবার পোস্তর বাটি ধোয়া পানিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব। মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার পানি দিয়ে দেব।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। সবার শেষে উপর থেকে কাঁচা লঙ্কা চেরা ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এইবারে রুই পোস্ত খাওয়ার জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে।